IPL শেষ হলেই শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপের দামামা। BCCI জানিয়ে দিয়েছে আসন্ন টুর্নামেন্টে ক্যাপ্টেন্সি করবেন রোহিত শর্মা। যদিও স্কোয়াডের বাকি নাম নিয়ে এখনও কোনো ঘোষণা করেনি BCCI. তবে IPL উপরে বেশ নজরদারি চালাচ্ছে BCCI, কারণ IPL পারফরমেন্স দেখেই টিম নির্বাচন করবেন নির্বাচকরা। এমন অবস্থায় প্রশ্ন, রোহিতের সঙ্গে উদ্বোধনী ব্যাটসম্যানের ভূমিকায় থাকবেন কোন প্লেয়ার, মানে ওপেনিংয়ে থাকবেন সঙ্গে কে? জল্পনা শুরু হতেই উঠে এসেছিল যশস্বী জয়সওয়াল এবং শুভমান গিলের নাম। চলতি মরশুমে দুই তারকাই দারুণ ফর্মে রয়েছেন। তবে এখন শোনা যাচ্ছে যশস্বী বা শুভমান নন, রোহিত শর্মার সাথে ওপেন করতে পারেন অপর এক তারকা। গত ছয় ম্যাচে তার দুর্দান্ত ব্যাটিংয়ে কার্যত মুগ্ধ নির্বাচকরাও। তিনি আর কেউ নন, তিনি হলেন ঈশান কিষান। যদিও IPL দু হাজার চব্বিশের আগে BCCI তাকে কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দিয়েছিল, তবে এখন তার পারফরমেন্স দেখে সিদ্ধান্ত বদল করতে পারে ভারতীয় ক্রিকেট বোর্ড। চুক্তি বদলানোর পাশাপাশি তাকে টিমেও অন্তর্ভুক্ত করা হতে পারে। ওদিকে যশস্বী বা শুভমান দুজনেরই ব্যাটিংয়ের হাল খুবই খারাপ। এমন অবস্থায় ঈশান কিষানের সম্ভাবনা যে প্রবল সে কথা কিন্তু বলাই বাহুল্য। আমারও পার্সোনালি মনে হয় ঈশান কিষানকে দিয়েই ওপেন করানো উচিত। টি টোয়েন্টির জন্য কিন্তু পারফেক্ট ওপেনার, হাতে দুর্দান্ত মার আছে। সুতরাং আমি তো বলবো ঈশান কিষানকেই নেওয়া উচিত। তোমাদের মতামত কমেন্টে জানিও।